মাসখানেকের ব্যবধানে অন্তত পাঁচ পাকিস্তানি টিকটক তারকার গোপন ভিডিও ফাঁসের ঘটনায় গোটা পাকিস্তানের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কিছুদিন আগে মাথিরা খান, মিনাহিল মালিক, ইসমা রহমান ও কানোয়াল আফতাব, আর এবার আরেক টিকটক তারকা মরিয়ম ফয়সালের গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পরপর কয়েকটি ভিডিও ফাঁসের ঘটনায় বিতর্কের ঝড় উঠেছে পাকিস্তানে। তবে মরিয়মের এসব কথিত ছবি এবং ভিডিও এক্স ও হোয়াটসঅ্যাপ গ্রুপে কে বা কারা ছড়িয়েছে তা এখনো স্পষ্ট নয়। একের পর এক টিকটক তারকার ব্যক্তিগত ছবি প্রকাশ্যে আসার ঘটনায় বিষয়টি নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরাও। ব্যক্তিগত পরিসরে ছবি প্রকাশ্যে আসায় ভুক্তভোগী টিকটক তারকারা সামাজিকভাবে চরম হেনস্থার শিকার হচ্ছেন এবং মানসিকভাবে যথেষ্ট ভেঙে পড়ছেন। তবে বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি মরিয়ম। এর আগে ছাব্বিশ বছর বয়সী টিকটক তারকা কানওয়ালের ব্যক্তিগত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। পাশাপাশি একই হেনস্থার শিকার হন টিকটক তারকা মিনাহিল মালিক। তার গোপন ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তবে তীব্র নিন্দা জানিয়ে মাহিরা খান সে সময় বলেছিলেন, আমার ছবি ভুলভাবে ব্যবহার করা হচ্ছে, এটা ন্যাক্কারজনক ঘটনা, এটা বন্ধ করা উচিত। গোপন ভিডিও ভাইরাল হওয়ার ঘটনা প্রথম ঘটে মিনাহিল মালিকের সঙ্গে। তারপর এক মাসেরও কম সময়ের মধ্যে বাকি তিনজনের জন্য একই ঘটনা ঘটে। তিন মাস না পেরোতেই এবার এমন নিন্দনীয় ঘটনার শিকার হলেন টিকটক তারকা মরিয়ম ফয়সাল। বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে রয়েছেন তাদের ভক্তরা। হিসেব অনুযায়ী মরিয়ম ফয়সাল হলেন পঞ্চম টিকটক তারকা যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। কিন্তু কে বা কারা এসব ভিডিও ফাঁস করছেন সে বিষয়ে নিশ্চিত হতে এবং এমন মানহানিকর কার্যকলাপ থামাতে অনেকেই ভুক্তভোগীদের আইনি ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিচ্ছেন, এমনটাই খবর পাওয়া গেছে এখন পর্যন্ত।